আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় হাজারীগঞ্জ ইউনিয়নের ঠিক চেয়ারম্যান বাজারের পাশে একটি প্লটে আছি। এখানে কৃষক তার নিজস্ব জমিতে আলু চাষ করেছেন। তো আমরা অনেক আলু দেখেছি, যেমন কাটিনাই বেশি দেখা যায় সচরাচর আমাদের ওদিকে, বা যেমন মুন্সিগঞ্জের ওদিকে এই আলুগুলো সবচেয়ে বেশি। কিন্তু ওই আলুগুলো থেকে এটা হচ্ছে দেশি আলু। কৃষক তার নিজস্ব জমিতে দেশি গোল আলু চাষ করেছেন। অনেকেই গোল আলু সম্পর্কে ধারণা আছে, বাট জাত সম্পর্কে অনেকেই ধারণা নাই। এটা বীজঘর এক দোহারি জাত। আলুটা এই একদম ছোট ছোট পরিমাণে হয়। অনেকে হয়তো দেখে বলতে পারবেন যে এটা কিভাবে আমি ছুলবো বা কিভাবে আমি রান্না করে খাবো, কিন্তু অন্য অন্য আলুর তুলনায় এই আলুটা খুব সুস্বাদু। এটা কার্তিক মাস বা অক্টোবরের প্রথম সপ্তাহে এটা রোপণ করা হয়। সাধারণত এই আলুটা যদি মাটি ভিজা থাকে তাহলে অল্প পরিমাণে গাড়তে হয়, নাহলে আলুটা পচে যায়। আর এই আলুটা বিশেষত্ব হচ্ছে, আপনি স্বাভাবিক যে আলুগুলো বিক্রি করেন 20 টাকা কেজি সচরাচর বর্তমানে বাজারে চলতেছে, কিন্তু এই আলুটা 50 থেকে 70 টাকা প্রতি কেজি বাজার মূল্য এখন পর্যন্ত। তো এখানে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ভাই একটু মালচিংটা একটু তোলেন। হ্যাঁ, এখানে মালচিংও দেওয়া হয়, কিন্তু এই যে ভিতরে দেখেন একদম ছোট ছোট আলু, দেখেন একদম ছোট আলু, এখানে বড় কোনো আলু নাই। এই আলুটা যদি আপনারা সংরক্ষণ করেন, যদি কিউরিন ছাড়াও যদি আপনারা সংরক্ষণ করেন এই অবস্থায়, হ্যাঁ, তাহলেও আপনি দীর্ঘদিন সময় পর্যন্ত এগুলো সংরক্ষণ করা যায়। এই আলুটা খুব কম পচে। আর ইঁদুর, হ্যাঁ, আলু খেতে আলুর শত্রু হচ্ছে ইঁদুর, কিন্তু এটা ছোট আলু বিদায় এটা ইঁদুরও কম ক্ষতি করতে পারে। দেখেন এই যে ছোট ছোট আলু, প্রত্যেকটা আলু ছোট ছোট। আমি এদিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ দেখেন একদম ছোট ছোট আলু, এই যে ভাইরা তুলতেছেন, একটা আলু বড় নাই। প্রতিটা আলু 5 থেকে 48 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, মানে 5 থেকে 50 গ্রামের উপরে কোনো এই দেশীয় আলু হয় না।
তো এই বীজটাকে আপনারা সংরক্ষণ করতে পারেন। সংরক্ষণ করার পরে পরবর্তী বছরে অক্টোবর বা কার্তিক মাসে আপনারা নিজস্ব জমি অথবা ছাদের যে ছাদ বাগান করতে পারেন, ছাদের উপরে টব রেখে টবে করতে পারেন, অথবা বস্তার মধ্যে এই আলু চাষটা করতে পারেন। বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় এই ছোট আলুটা আপনারা চাষ করতে পারেন। এটা হচ্ছে দেশীয় জাত, দেশীয় গোল আলুর জাত। আমি দেখেন এই যে সেম যে কাটিনা বা ডায়না যে জাতগুলো হয় ঠিক ওরকমই আলু গাছগুলো হয়, কিন্তু এটা হচ্ছে আলুটা ছোট, খেতে খুব সুস্বাদু। তো দর্শক, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং কি ফলো দিয়ে যাবেন, আর আপনাদের নিজস্ব মতামত করবেন। সবাইকে ধন্যবাদ।